আবারো বালুরঘাট শহরে চলল বুলডোজার। আবারও শহরে ভাঙা হলো একাধিক অবৈধ নির্মাণ। সরকারি জমি দখল করে গড়ে ওঠা অবৈধ নির্মাণ সেই সমস্ত ভেঙে ফেলা হয় প্রশাসনের তরফে। কার্যত মুখ্যমন্ত্রীর কারা নির্দেশের পর এমনটাই হচ্ছে সারা রাজ্য জুড়ে। এই ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে দখল করা ফুটপাত মুক্ত করতে এমন অভিযান। এদিন বুধবার বালুরঘাট পৌরসভা এই অভিযান চালায়। নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার পরেও অবৈধ নির্মাণ ভাঙেনি মালিকরা। এদিন পুলিশ প্রশাসনের পাশাপাশি SDO, বালুরঘাট ফরেস্ট ডিপার্টমেন্ট, বিদ্যুৎ দপ্তর, পূর্ত দপ্তর, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এই অভিযান চালানো হয়। জানা যায় বালুরঘাট থানা মোড় থেকে এদিন Chakvrigu নদীর পার গোবিন্দপুর অবধি অভিযান চালানো হয়। এদিন রাজনৈতিক দলগুলোর পার্টি অফিস পরে সেগুলো ভেঙে দেওয়া হয়।
নেমেছেন কেন বা কি কারণে আজকে আবার ফের নামা?
ফের না, এটা আপনারা জানেনই যে আমাদের তো পর্যায়ক্রমে চলছে বিষয়টা। তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকার জন্য শিডিউলটাকে চেঞ্জ করে আমাদের আজকে থেকে আবার শুরু হয়েছে। তো জেলা প্রশাসনিক যে আমাদের যে বৈঠক ছিল এবং সেখানে যে সকল এনক্রোচমেন্ট, যে সরকারি জমি যেগুলো দখল করে কেউ রয়েছে এবং পাশাপাশি যে হকার ওরিয়েন্টেড যে ইস্যু রয়েছে বালুরঘাটের সমস্যা সামান্য কিছু, সেগুলোকে আমরা হকার জোন এবং ফুড প্লাজা টাইপের করার যেমন সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং পাশাপাশি পর্যায়ক্রমে বালুরঘাট শহরের বিভিন্ন রাস্তাগুলো যেখানে ফুটপাত দখল আছে সেগুলোকে দখলমুক্ত করার জন্য আমরা বেরিয়েছি। তো আজকে আমাদের শিডিউল ডেট ছিল হচ্ছে আমাদের থানা মোড় থেকে গোবিন্দপুর রেল স্টেশন পর্যন্ত। এখানে আমাদের প্রচুর দোকানদার যারা সহযোগিতা করেছেন, তারা সবাই বেশিরভাগ জায়গাতেই তারা তাদের যে শিডিউল একটা মেজারমেন্ট করে দেওয়া হয়েছিল সেই মেজারমেন্টের মধ্যে তারা দোকানগুলোকে সরিয়ে নিয়েছে। কিছু কিছু সামান্য অবস্টাকেল ছিল, সেগুলো আজকে একেবারে আমাদের এই যে এসডিও সাহেব আছে দেখতেই পাচ্ছেন, সঙ্গে আইসি সাহেব এবং বিভিন্ন দপ্তরের পিডাব্লিউডি থেকে শুরু করে ইরিগেশন, এনএইচ থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট সকলকে নিয়ে পুলিশ প্রশাসনিক আধিকারিক এবং বালুরঘাট পৌরসভার কাউন্সিলর তথা এবং অন্যান্য আধিকারিকদেরকে নিয়ে আমরা সেই সকল যে সকল জায়গাগুলো এখনো পর্যন্ত মানে এনক্রোচমেন্ট রয়েছে সেই সকল জায়গাগুলোকে আজকে ভ্যাকেন্ট করছি এবং পাশাপাশি পিডাব্লিউডির যে কাজটা রাস্তা এক্সটেনশন সেই কাজটাও চলছে।
এখানে একটা তৃণমূল পার্টি অফিস আছে, এখনো সেটা ভাঙা পড়েনি, সেখানে কি?
এখানে এই আমাদের যে চকভৃগু কালীবাড়ি থেকে গোবিন্দপুর পর্যন্ত আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তিনটি দলের পার্টি অফিস রয়েছে। সেখানে বিজেপির পার্টি অফিস রয়েছে, আরএসপির পার্টি অফিস রয়েছে বামফ্রন্টের সম্ভবত, এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস রয়েছে। আরএসপি পার্টি অফিস তারা নিজেরাই দেখছি আমরা অনেকটাই সরিয়ে নিয়েছেন এবং তারা যে মেজারমেন্টটা ছিল সেটা ছিল, এবং পাশাপাশি আরএসপি ওনারা যেটা করে নিয়েছেন এবং পাশাপাশি যেটা বিজেপির পার্টি অফিস ছিল তারা একটা টাইম নিলেন যে তারা মনে হয় সম্ভবত আগামীকালকের মধ্যে সেটা ক্লিয়ার করে দেবে। এবং এখন আমরা যেটা আছি তৃণমূলের যেটা ব্লক এবং টাউন অফিস সেখানে রয়েছে, সেখানকারও যে মেজারমেন্টটা সেটা করা ছিল, যেহেতু এখানেও আমরা দেখতে পাচ্ছি এবং ওনারা নেতৃত্ব যারা আছেন তৃণমূল কংগ্রেসের তারাও বললেন যে আগামী কালকের মধ্যে সেই জায়গাটা তারাও ক্লিয়ার করে দেবে। তো যতটা সম্ভব আজকে আমরা ক্লিয়ার করে দিলাম এবং আগামীকাল পর্যন্ত তারা প্রত্যেকেই টাইম দেওয়া হলো। তো এই বিষয়ে সমস্ত রাজনৈতিক দল এবং পাশাপাশি বালুরঘাট শহরের সমস্ত ব্যবসায়ী যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সকলের সহযোগিতায় আশা করছি আমরা এই যে ফুটপাত দখল মুক্ত করে সর্বসাধারণের জন্য মানুষের চলাচলে যাতে কোনো অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে রাস্তায় নির্বিঘ্নে চলতে পারেন, কোনো যাতে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় এবং পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে যে কাজগুলো চলছে সেটা আমরা পর্যায়ক্রমে কাজগুলো করছি, সকলের সহযোগিতা পাচ্ছি। আমরা আশা রাখবো আগামী দিনে সমস্ত রাজনৈতিক দল এবং ব্যবসায়ী যারা সমিতির যারা পদাধিকারী রয়েছেন তারাও ভীষণভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের জন্য যে কাজ করার যে প্ল্যান করেছি সেটা আমরা সার্থক করব।